হুমায়ুন কবিরকে গো ব্যাক স্লোগান তুলে ইজতেমা স্থলে হেনস্থা করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার তৃণমূলের। হুমায়ুন কবির দাবি, ইজতেমা স্থলে তিনি নামাজ পড়তে আসেন, কিন্তু ঢোকার মুখেই বিক্ষোভ দেখানো হয়। পরে যে স্থানে অনুষ্ঠিত হবে ইজতেমা, সেখানে যাওয়ার পরই তাকে বিক্ষোভ দেখানো হয় তৃণমূলের তরফে। যদিও তৃণমূলের দাবি, হুমায়ুন সাহেব মিথ্যা কথা বলছেন, তৃণমূল ইজতেমা আয়োজন করেনি, তাই বিক্ষোভের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তিনি ধর্মীয় অনুষ্ঠানে এসে রাজনীতি করছেন।
মোটেও সমর্থনযোগ্য নয়, কারণ এসআইআর রাজ্য প্রশাসনের আধিকারিকরাই, চিফ সেক্রেটারি এবং যত আধিকারিক আছে, বিডিও, ডিএমরা, তাদের আইসিডিএস কর্মী থেকে পঞ্চায়েত কর্মী, স্কুল মাস্টার সবাই তো এসআইআর এর কাজ করছে। তাহলে বিএলই, ব্লক লেভেল অফিসার, তারা তো বুথ লেভেল অফিসার, তারাই তো কাজটা করছে। তা সেই দলের এমএলএ তারা কি করে বলে? প্রথমেই তো মুখ্যমন্ত্রী বললেন এসআইআর মানব না। ডিউ টাইম থেকে 4 নভেম্বর থেকে তারা নেমে পড়লেন। প্রথমেই বলছিলেন ওয়াকফ আইন অ্যামেন্ডমেন্ট মানব না, আবার সেন্ট্রালের একটা পোর্টাল চালু আছে, আবার উনি পিভি সেলিম সাহেবকে দিয়ে এই যে দ্বিচাচারিতা, এই যে মুসলমান সমাজের সঙ্গে এই যে মিথ্যাচার, এইসবের জবাব দেওয়ার জন্য আমি নতুন দল খুলেছি।
এসআইআর কে সমর্থন করেন আপনি?
নিশ্চয় করি, আমার কিসের অসুবিধা? আমরা রাষ্ট্রবাদী মুসলমান। ভারতবর্ষের বিভাজন কারা করেছে? পণ্ডিত জওহরলাল নেহরু আর জিন্না। তাদের চেয়ারের দরকার ছিল, একজনের ইন্ডিয়ার চেয়ারের দরকার ছিল, আর একজনকে পাকিস্তানের চেয়ার দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই বিভাজন তখন থেকে আছে, আজও থাকবে, ওটা আমি রোধ করতে পারবো না। ওনার ক্ষেত্রে এলিজেবল, ওনার ক্ষেত্রে সাংবিধানিকভাবে ঠিক, আর মুসলমান হলেই তিনি অসাংবিধানিক, এটা কোনোদিন মানা যায়? কোনোদিনই মানা যায় না।
ঠিক আছে।
কোনো বেশি গুরুত্ব দেওয়া উচিত না। এটা একটা সম্পূর্ণ মুসলিম সমাজের বিষয়। বিশ্ব ইজতেমা মানে বিশ্বের মুসলিমদের এটা একটা নির্ণয় সিদ্ধান্ত। সেখানে কে রাজ্যে ক্ষমতায় থাকলো, কে দিল্লিতে ক্ষমতায় থাকলো, কে হুমায়ুন কবির এমএলএ থাকলো না কোন দলের নেতা থাকলো, এটা বড় বিষয় না। এটা পুরোপুরি একটা ধর্মীয় বিষয়। এখানে কোনো রাজনৈতিক ব্যক্তির আসল কোনো আলাদা করে গুরুত্ব আরোপ করার কোনো প্রয়োজনীয়তা নেই। বলতে পারবেন আর আমরা বলতে পারবো না। আমরা বললে অসাংবিধানিক, আর উনি বললে সেটা সাংবিধানিক, এটা কিরকম কথা?
আপনি আগে তৃণমূলেই ছিলেন, সেক্ষেত্রে মুসলিম ভোট যদি হয় তাহলে মুসলিম ভোট একটা ফ্যাক্টর রাজনীতিতে, সেক্ষেত্রে কি ভাগাভাগি হবে তাহলে?
ভাগাভাগির কোনো প্রশ্নই নয়। এতদিন মুসলিমরা প্রথমে 1977 সাল থেকে জ্যোতিবাবু বা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির 13 পার্টির যে জোট ছিল তাদেরকে দীর্ঘদিন ভোট দিয়ে মুসলিমরা বামপন্থীদের ক্ষমতায় রেখেছিল। সেই মুসলিম ভোটারই 2011 সালে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখে তার জোট সঙ্গী ন্যাশনাল কংগ্রেসকে সঙ্গে নিয়ে 182টা মমতা ব্যানার্জি পেয়েছিল 229 সিটে লড়ে, আর 65টা সিটে ন্যাশনাল কংগ্রেস লড়ে 42টা। তাহলে এই মুসলিমরাই কিন্তু বামপন্থীদের পরাজয় ঘটিয়েছিল, মমতা ব্যানার্জির ক্ষমতায় এনেছিল। আপনারা অপেক্ষা করুন, আপনারা যে ভোট কাটাকাটি বা ভোটের বিভাজন, মমতা ব্যানার্জিকে সব মুসলিম ভোট একদম লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে বলে একদম মমতা ব্যানার্জি মাসিয়া হয়ে গেছে মুসলিমদের, আগামী দিনে প্রমাণ করব সেটা।
হ্যাঁ, বলছি যে এখানে হুমায়ুন কবির বললেন যে ওনাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে এবং তৃণমূলের পক্ষ থেকে ইজতেমার কারোর দায়িত্ব নেই বা ইজতেমার কেউ দায়িত্ব নেই এখানে যে তাকে বাধা দেওয়ার মতো। এখানে ধর্ম, বিশ্ব ইজতেমা ধর্মের ব্যাপার, এখানে ধর্মের জন্য তিনি এসেছিলেন, কিন্তু তৃণমূল ওনাকে বাধা দিয়ে গো ব্যাক স্লোগান দিয়ে বাড়ি পাঠিয়ে দিল। কি বলবেন? এটা তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছে এবং অসীমা পাত্রের বিরুদ্ধে অভিযোগ করছেন।
সব থেকে প্রথম কথা বলি, ওইখানে আমাদের ইজতেমা যেটা বিশ্ব ইজতেমা হচ্ছে, ওটা আমাদের তৃণমূল পরিচালিত নয়, ওইটা সম্পূর্ণ আমাদের বিশ্ব ইজতেমা কমিটির লোক পরিচালনা করছে। ওইখানে গিয়েছিল, আমি শুনেছি যেটা ওনাকে নাকি ওখানে ঢুকতে দেওয়া হয়নি। এই ব্যাপারে তৃণমূল কোনোভাবে জড়িত নয়। তৃণমূলের ওটা ইজতেমা কি তৃণমূলের ইজতেমা, তৃণমূলের কোনো ইজতেমা নেই। এইভাবে এটা সরাসরি মিথ্যে কথা বলছে। এর মধ্যে তৃণমূল কর্মী থেকে আরম্ভ করে কেউ জড়িত নয়। সরাসরি অসীমা পাত্রের বিরুদ্ধে অভিযোগ করেছে আমাদের নেত্রী, ওটাও মিথ্যে কথা, সর্বোপরি মিথ্যে কথা বলছে। ওখানে কমিটি, ইজতেমা কমিটি চালনা করে, এখানে তৃণমূল চালনা করে না। সম্পূর্ণ মিথ্যে কথা বলছে, মিথ্যে অভিযোগ করছে, সম্পূর্ণ ভিত্তিহীন কথা বলে যাচ্ছে,
ও যেটা অভিযোগ করছে উনি বলছেন যে এখানে শুধুমাত্র পুলিশ নিষ্ক্রিয় ছিল, তৃণমূল এখানে পুরো
পুলিশ নিষ্ক্রিয় ছিল।
মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা উনি বলছে।
ব্যাপারটা পরিচালিত করেছে।
উনি যে কথাটা বলেছে সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে।
কিন্তু আপনারাও তো ছিলেন ওখানে, উনি তো একজন বিধায়ক উনি।
না, আমরা ছিলাম না, আমরা ছিলাম না কো। আমি যেটা শুনেছি, এইমাত্র শুনলাম, আমি এখানে ছিলাম, আমি শুনলাম যে ওনাকে নাকি ঢুকতে দেওয়া হয়নি। এটা সরাসরি ইজতেমা কমিটি ওনাকে ব্যাপার, আমাদের তৃণমূল পরিচিত কেউ ছিল না, আর তৃণমূল ঢুকতে দিয়েছে, তৃণমূল এর সাথে কোনো জড়িত নয়, সরাসরি ভিত্তিহীন অভিযোগ, সম্পূর্ণ ভিত্তিহীন, সর্বোপরি মিথ্যে কথা বলছে।
শাসক দলের বিরুদ্ধে এরকম অভিযোগ করছেন কেন? মানে উনি করছেন কেন এটা? মানে কোনো উদ্দেশ্য আছে?
দেখুন কি করছে, কেন করছে, কিসে করে উদ্দেশ্য বলতে পারছি না, কিন্তু ভিত্তিহীন অভিযোগ করছে। উনি তো এখন সর্বক্ষেত্রে তৃণমূলের সম্পর্কে বলছে, এতে তৃণমূলের কী সম্পর্ক? এটা ইজতেমাটা হচ্ছে বিশ্ব ইজতেমা, এখানে কি তৃণমূলের ইজতেমা হচ্ছে নাকি? এটা সর্বোপরি সবার, মুসলিম ধর্ম সবাই ইজতেমা।
না, উনি বলছেন যে আমি তো একজন মুসলিম হিসেবে নামাজ পড়তে এসেছিলাম, আমাকে গো ব্যাক স্লোগান কেন দেওয়া?
সে আসতেই পারে তো, এখনও আসতে পারে তো, কেউ আসতে মানা করেনি তো, সবার জন্য তো ইজতেমা তো সবার জন্য। এখানে তৃণমূল সম্পর্কে যেটা বলছে ভিত্তিহীন অভিযোগ, সরাসরি রাজনীতির ব্যাপার বলছে, তৃণমূল করছে।
মানে এখানে এসে উনি রাজনীতি করতে চাইছেন।
অবশ্যই এখানে তৃণমূলের নাম এখন নিচে রাজনীতি করতে চাইছে, এখানে তো তৃণমূলের কোনো সম্পর্ক নেই। এটা সরাসরি বিশ্ব ইজতেমা, এখানে তৃণমূলের কি সম্পর্ক আছে?
আপনার নামটা?
আমার নাম ওয়াসিম রেজা।
ওয়াসিম রেজা প্রধান।
ওয়াসিম রেজা, প্রধান, বাবনান গ্রাম পঞ্চায়েত।
166557। Palash Mukherjee ETV.
গরিব মানুষের নম্বরটা আছে?
ঠিক আছে, আপনি এবার গাড়িতে উঠুন।
কিন্তু তোমার কাছে ছবিটা নেই। কি হয়েছে? আপনাদের কাছে কোনো ছবি আছে?
না না, আমি ছবি তুলি
এবার ছবি তোলার ব্যবস্থা করতে হবে, বুঝলেন?
একটা লোক রাখতে হবে আপনাকে,
রাখতে হবে, না হলে যেটা হচ্ছে
গাড়ির ভিতর থেকেই ছবি উঠে যাবে। গাড়িতে ক্যামেরা থাকবে।
বুঝতে পারলে?
না।
হ্যাঁ, এই কিছু বুঝতে পারলে?
কি?
আমাদের ছবি তুলে নিয়ে গেল।
কে?
অসীমা বস্ত্র।
ঠিক আছে, thank you.
আপনার কাছে কোনো ভিডিও নেই তেমনি?
না না, আমি ভিডিও সব দিয়ে ভাবি না।
তুমিও তোমার ছবি।
করে মুসলমান কোনো মুসলমানেরও গোলামি করতে চায় না, কোনো অমুসলিমেরও গোলামি করতে চায় না। মুসলমান আল্লাহর গোলামি করে, সেটা প্রমাণ করব।
হুগলি জেলায় কোন কোন জায়গায় প্রার্থী দিচ্ছেন আপনি?
দাদা, অমিত শাহ রাজ্যে এসেছিলেন, অমিত শাহ এসেছিলেন, অমিত শাহ একগুচ্ছ তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন এবং দাবি করেছেন এ রাজ্যে 2/3 আসন পেয়ে বিজেপি ক্ষমতায় আসবে, কি বলবেন?
লোগোটা লিখে দাও।
অমিত শাহজিকে আমি বলবো, ভারতবর্ষের তিনি হোম মিনিস্টার, এর আগে তিনি ভারতবর্ষের সবথেকে বৃহত্তম বিজেপি পার্টির সর্বভারতীয় সভাপতি ছিলেন। উনি যখন মন্দির করছেন মমতা ব্যানার্জি, তখন সরকারি টাকায়, তখন কিন্তু বিজেপি পার্টি তার কোনো বিরোধিতা করছে না, হাইকোর্টেও যাচ্ছে না। তো আবার ওনার যে ইডি, সিবিআই দীর্ঘদিন ধরে বিভিন্ন কেসের ইনভেস্টিগেশন করছে, আজ পর্যন্ত কোনো রেজাল্ট পেল না বাংলার মানুষ। ওনাদের সঙ্গে মমতা ব্যানার্জির কি কানেকশন আছে সেটা আগে উনি প্রকাশ করুন, তারপরে উনি কি বলছেন তার জবাব নিশ্চয়ই দেওয়া হবে।
অনেকে আপনাকে তো বি টিম বলছে তৃণমূলের।
বলবে, বলতে দিন। বি টিম কে, এ টিম কে, সি টিম কে। উনি তো ওই 25,752 জন শিক্ষকের চাকরি যখন গেল, তখন মমতা ব্যানার্জি কি বলেছিলেন ওই স্টেডিয়ামে? আমার plan A, plan B, plan C, plan E সব রেডি আছে। 31 ডিসেম্বর আজকে ক তারিখ? 31 ডিসেম্বর।
31 ডিসেম্বর।
তো কি হয়েছে আবার মানে ওই জুডিশিয়ালের কাছে প্ল্যান করে আবার আগস্ট মাস পর্যন্ত টেনে দেওয়া হয়েছে। লক্ষ্য একটাই যে আবার এপ্রিলের ভোটটা পার পেতে হবে, আর পার পাবে না। ওসব plan A B C D আমাদেরও রেডি আছে, এর জবাব ঠিক আমরা দেব।
হুগলির কোন কোন জায়গায় প্রার্থী দিচ্ছেন আপনি?
দেখতে হবে, হুগলি আমরা প্রার্থী দেব গোটা বাংলায়। আমি প্রথমেই বলেছিলাম আমার নতুন পার্টি, অল্প সময় হাতে, তবু 135টা টার্গেট করেছিলাম গোটা রাজ্যে, সেটা 294-এর মধ্যে। আজকের দিনে আমি 182টা জায়গায় প্রার্থী দেব, সেটা হুগলি।
হুগলির কোন কোন জায়গাগুলো রয়েছে?
বললাম তো আপনারা পরে জানতে পারবেন নিশ্চয়ই। হুগলিও থাকবে, হাওড়াও থাকবে, দুই মেদিনীপুর থাকবে, দুই বর্ধমান থাকবে
বলছি ফুরফুরা।
ফুরফুরা শরীফ একটা ফ্যাক্টর হয়েছে এখানে, এখানে ফুরফুরা শরীফের একটা গুরুত্ব রয়েছে বলা হয় হুগলি জেলায়।
সংখ্যালঘু ভোট নিয়ন্ত্রক ফুরফুরা শরীফকেই বলা হয়।
নিশ্চয়ই। সেটা হুগলি জেলার ফুরফুরা শরীফদের একটা ঐতিহ্য বা তিনাদের প্রতি আমি সবসময় সম্মান করি। গোটা মুসলমান সমাজ বা কিছু অমুসলিমও ফুরফুরা শরীফকে শ্রদ্ধা করে, কিন্তু রাজনৈতিকভাবে ফুরফুরা শরীফের যে সেরকম গুরুত্ব 2021-এর বিধানসভায় পাওয়া যায়নি।
স্যার,
আপনারা ভালোভাবেই জানেন যে যারা কন্টেস্ট করেছিল, যাদের নেতৃত্ব করেছিল, শুধু নওশাদ ছাড়া কোনো ক্যান্ডিডেট উল্লেখযোগ্য রেজাল্ট করতে পারেনি। এখান থেকে আপনি ধরে নেন 2024-এর পার্লামেন্টেও তারা যে ক্যান্ডিডেট দিয়েছিল তাদের পোল অফ ভোটের পার্সেন্টেজ কি সেটা।
আইএসএফ এর জন্ম আবার ফুরফুরা শরীফ থেকে।
হ্যাঁ
আইএসএফ এর জন্ম ফুরফুরা শরীফ থেকে।
হ্যাঁ, হতে পারে, তো অসুবিধাটা।
সেখানে নওশাদ সিদ্দিকীর সঙ্গে কোনো রকম আলোচনা বা কি এ হয়েছে কোনো রকম?
দেখুন, আমি আপনাদের কাছে এই মুহূর্তে কোনো ওপেন বলছি না, কিন্তু আমার ইচ্ছে আছে যে নওশাদ বা আসাদুল্লাহ ওয়াইসির মিম, আমি এমনকি সেলিম সাহেবকেও বলেছিলাম, সেলিম সাহেব আমাকে বলেছিল আগে আপনার পুত্র বা কন্যার জন্ম হোক, তারপরে আপনি তো নামকরণ করবেন বা তার অনুষ্ঠান করবেন। তো অলরেডি নামকরণ হয়ে গিয়েছে, জন্ম হয়ে গিয়েছে দলের 22 তারিখে। দেখা যাক কি হয়, কে আসে কে থাকে, কারা সত্যিই তৃণমূলকে পরাস্ত করা বা বিজেপিকে রোখার জন্য রাজনীতি করে না তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য মানুষকে বিভ্রান্ত করে। সময় আসলে আগামী দিনে সব কিছু জবাব।
ফুরফুরা তোয়া সিদ্দিকী আপনাকে সমর্থন করেছেন মসজিদের ব্যাপারে, কিন্তু উনি বলেছেন যে রাজনীতি করলে হবে না।
ঠিক বলেছেন উনি। উনিও তো কিছুদিন আগে রাজনীতি মমতা ব্যানার্জিকে নিদান দিচ্ছিলেন যে আপনি জগন্নাথ মন্দির করছেন, একটা মসজিদ বানিয়ে দেন। এটা কি বানানো যায়? কোনো অমুসলিমের টাকায় মসজিদ হয় কিনা, সেটা পবিত্রতা থাকে কিনা, তো আশা হুজুরকে একবার জিজ্ঞেস করবেন যে হুমায়ুন কবির বলছিল, আপনি যে মুখ্যমন্ত্রীকে বলছিলেন যে জগন্নাথ মন্দির করেছেন, দীঘাতে একটা মসজিদ করে দেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, তোহা হুজুরকে সম্মান দিয়েই বলছি, উনি অনেক বেশি কথা বলেন, জ্ঞানীও, কিন্তু ওনার কথার কোনো ব্যালেন্স থাকে না। উনি কখন কখন কি বলেন তার কোনো ব্যালেন্স থাকে না। উনি বলছিলেন মমতা ব্যানার্জি, কেন মুসলিমদের পয়সার অভাব আছে যে উনি মমতা ব্যানার্জির কাছে মসজিদ করার জন্য আপিল করবেন? কেন করবেন? তার জবাব উনি আগে দেবেন, দিতে পারবেন?
উনি আরও বলছেন যে তোহা সিদ্দিকী আরও বলছেন যে এই ইজতেমাতে রাজনৈতিক নেতাদের আনাগোনা বেশি হচ্ছে।
আটকাতে পারছেন উনি? আমার কাছে কংক্রিট খবর আছে যে শাসক দলের নেতারা এটা ডাইরেকশন দিয়ে সব কিছু চালাচ্ছেন।
একদম
তো বাবু হুজুরের ক্ষমতা আছে এখানে এসে বলবে যে ডায়াসে কোনো রাজনৈতিক দলের নেতা উঠবে না? বলার ক্ষমতা আছে? আয়োজকদের বলার ক্ষমতা আছে?
আজ দুপুরেই রচনা বন্দ্যোপাধ্যায় আসছেন, দুপুরেই আসবেন রচনা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ,
হুগলির সাংসদ আসছেন।
আসতেই পারে, তিনি জনপ্রতিনিধি, আসতেই পারে। আমরা এখানে ডায়াসে আসার জন্য আসিনি। আমি এখানে একটা বিশ্ব ইজতেমা, মুসলমানদের একটা পবিত্র স্থান বলতে পারেন, যে কদিন চলবে, সেখানে নামাজ পড়ার জন্য এসেছি। আমি লালায়িত নই কোনো ডায়াসে উঠে এখানে বক্তৃতা, ডায়াসে যেখানে ওঠার দরকার হবে রাজনৈতিক প্ল্যাটফর্মে উঠবো এবং তার জবাব।
চুঁচুড়ার বিধায়ক এসআইআর নিয়ে আপনার যে শুনানি হচ্ছে সেগুলো বন্ধ করে।
আশা এখানে।
দেখুন, এখানে তো বিশ্ব ইজতেমা হচ্ছে দাদপুর থানার অন্তর্গত যে জায়গায়, তো 2 তারিখ থেকে শুরু, 5 তারিখে শেষ হবে দোয়ার মজলিসের পর। কিন্তু যেহেতু 2 তারিখ থেকে কোনো গাড়ি এন্ট্রি হবে না, অনেকটা দূরে গাড়ি রেখে হাঁটতে হবে, তাই 2 তারিখে শুক্রবার পড়ছে। ওখানে আমাদের যে বাবরি মসজিদ হচ্ছে, প্রত্যেকটা জুম্মাতে ওখানে লাখ লাখ লোক হচ্ছে জুম্মার নামাজ পড়ার জন্য, কাজেই ওটা আমাকে থাকতে হয়। স্বাভাবিকভাবে এখানে এক গাড়ি ঢুকবে না, সে একটা সমস্যা। দুই হচ্ছে আমাকে ওখানে প্রেজেন্ট থাকতে হবে, তাই আমি অনেক এটা আজকে এসছি, জোহরের নামাজ পড়বো, পড়ে আবার বেরিয়ে যাবো।
আর এই যে আজকের যে বিভিন্ন রাজনৈতিক নেতা আসছেন, কংগ্রেসের তরফ থেকে আর আসছে, তৃণমূলের তরফ থেকে আসছে, আপনিও কি মানে ইয়েতে রাজনৈতিক কারণে এসেছেন না এমনি?
না না, এটা এখানে রাজনীতি করতে আসার কোনো দরকার নেই। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। এটা একটা মুসলিম সমাজের বিশ্ব ইজতেমা, মানে এটা মুসলিমদের ব্যাপার, ইসলামিক ব্যাপার। আমি একজন ইসলামের ধর্মাবলম্বী মানুষ হিসাবে আমার ধর্মীয় ভাবাবেগ বা ধর্মীয় আবেগ বা ধর্মীয় একজন আস্থাশীল মানুষ হিসাবে এখানে এসেছি। এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক
আপনিও তো ধর্মীয় বাবরি মসজিদ করছেন, সেখানে
না। সেটাও তো আমার বাবরি মসজিদটাও তো আমার মুসলমান সমাজের অধিকার, যে বাবরি মসজিদ বা যে কোনো মুসলমান তার মসজিদ বানানোর যেমন অধিকার আছে, অমুসলিম ভাইদের মন্দির, গির্জা, চার্চ, যে কোনো ধর্মস্থান তৈরি করার তাদের অধিকার আছে।
মুখ্যমন্ত্রী তো দুর্গা মন্দির করছেন বা উনি অ্যানাউন্সও করছেন প্রায়।
মুখ্যমন্ত্রী ঠিক করছেন না, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে, সাংবিধানিকভাবে চেয়ারে বসে তিনি সরকারি টাকায় করছেন, এটাই দুর্ভাগ্যজনক। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে সার্বিক সর্বধর্মাবলম্বী মানুষ এবং সংবিধান মেনে সর্বস্তরের মানুষের জন্য তেনার উন্নয়ন বা প্রায়োরিটি দেওয়া উচিত। সে কর্মসংস্থান থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত পানীয় জল থেকে, বিদ্যুৎ থেকে, রাস্তা থেকে সব কিছু, এভরিথিং। কিন্তু উনি এখন একটা সাম্প্রদায়িক দল বিজেপি, তার মোকাবেলা করতে গিয়ে উনিও